বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশমাতা নেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি এবং তার সুস্বাস্থ্য কামনায় দোয়া এবং আমরা 1971-এর পরে 1971-এ আমাদের বিজাতি যারা, যাদের ভাষা ছিল উর্দু আর আমাদের ভাষা ছিল বাংলা, তাদের সাথে যুদ্ধ করে আমরা বাংলা ভাষা এই দেশটা স্বাধীন করেছি। এই দেশ স্বাধীন করার পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, যিনি যাকে বলা হয় গণতন্ত্রের প্রবক্তা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি সেই দিন অস্ত্র হাতে নিয়ে স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে আজকে বাংলাদেশে যে মানচিত্র সেটা থাকতো কি থাকতো না সেটা আল্লাহ ভালো জানে। এই বাংলাদেশের মানচিত্রে যেই বাংলাদেশের নামক দেশটা, সেই দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 3 বছর দেশ শাসন করেছেন। তিনি আমাদের একটা সোনার বাংলা উপহার দিতে চেয়েছিলেন, কিছু উপহার দিয়েছেন, কিন্তু উনি কিছু দুষ্কৃতিকারী এই দেশের যারা ভালো চান না তাদের হাতে শহীদ হয়েছেন। এরপরে এই বাংলাদেশ জাতীয় দলের হাল ধরেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী। উনি সবসময় একটি কথাই বলেছেন যে বিদেশে আমার কোনো প্রভু নেই, এই দেশে আমার, এই দেশের মাটি আমার, এই দেশের জনগণ আমার, আমি বিদেশে কোথাও যাব না। এটা উনি অসুস্থ অবস্থায় বলেছেন। এই কথাটা আজকে আওয়ামী লীগের যিনি এই দেশ থেকে পালিয়ে গেছেন, আওয়ামী লীগ নামক একটা সন্ত্রাসী দলের তিনি প্রধান ছিলেন। 15 বছর এই দেশের মানুষের উপর স্টিম রোলার চালিয়েছেন। আমরা এই দেশে 95% মুসলমান। পাওয়ার পর আমরা এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে বাংলাদেশ জাতীয় দলের পক্ষ হয়ে আমরা আপনাদের সামনে বক্তব্য রাখছি।
কিন্তু তারা এত কিছু করার পরেও এখনো তারা ক্ষান্ত হন নাই। তারা কি করছে? প্রথম তাদের টার্গেট হলো আমাদের হিন্দু এবং মুসলমানের মধ্যে একটি ঝগড়া লাগায় দেওয়ার জন্য। তারা কিছু কিছু জায়গায় মন্দির ভেঙেছে নিজেরাই, কিন্তু তারা পরে অস্বীকার করছে হিন্দুরা না, আমাদের এখানে কোনো মন্দির কোনো ঝগড়া হয় নাই, অথচ অন্তত মুসলমানরাই আমাদের পাহারা দিয়েছে। এরপরে তারা আরেকটা ইয়ে করছে, যেটা হলো এই আনসার, যেটা গ্রাম পুলিশ, তাদেরকে দিয়ে আরেকটা তারা বিশৃঙ্খলা রাখার চেষ্টা করেছে। সেখানে দেখা গেছে যে সেটার প্রধান যিনি হলেন একজন ছাত্রলীগের নেতা, তিনি ধরা পড়েছেন। এরপরে আরেকটা কি করলেন যে এই কোন অবস্থাতেই রয় দেশে কিছু করতে পারতেছেন না, উনি কি করলেন, এই দেশের যে আমরা এই মাজার যেগুলো বলি, কিছু কিছু মাজার আছে, খানকা আছে, এগুলো ভালো আছে খারাপও আছে। এগুলো ভেঙে এখন আমাদের মধ্যে এই যারা মাজারে যারা আছে আর যারা মাজার বিরোধী আছে তাদের মধ্যে একটা সংঘর্ষ লাগাই দিতে হচ্ছে, কিন্তু সেটাও তারা সফল হয় না। তারা এত কিছুর পরেও সফল হচ্ছে না কেন? আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক, আমরা এই দেশের মাটিতে, এই দেশের মাটি আমাদের। তোমরা যারা এই দেশে লুট করেছ, লুট করে তোমরা পালিয়েছ। আপনার কলাগাছিয়া ইউনিয়নে কতজন পালিয়েছে ঠিক আমি জানি না, কিন্তু আমার মদনপুর ইউনিয়নে দুটা ওয়ার্ড থেকে 14 জন পালিয়েছে। আমি তাদেরকে প্রশ্ন করেছি আপনার ওয়ার্ডের ভোট কতজন? 2000, 1000 মহিলা, 1000 পুরুষ। তাহলে 1000 পুরুষ থেকে আপনার 7 জন করে পালাই গেছেন। 7 জন কেন পালাইলেন? আরেকটা ওয়ার্ডে একই অবস্থা। তাহলে তারা যে পালিয়েছে, তারা অন্যায় করেছে, এরা তাদের পালিয়ে যাওয়াটা এই প্রমাণ করে যে তারা কি করে নাই। যাই হোক, সেখান থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করেছেন। আজকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রতিটা মিটিংয়ে উনি বলে যাচ্ছেন যে আমরা যেন আমরা নিজেদের মধ্যে যেন কোনো হানাহানি না করি, আমাদের মধ্যে আমরা যেন কোনো দ্বন্দ্বে লিপ্ত না হই। এখান থেকে উনি সাবধান করেছেন।
নির্বাচন অনেক দূরে, উনি বলেছেন এই ক্লাব উদ্বোধনের যারা উদ্বোধন করেছেন, যারা আয়োজন করেছেন, আমি তাদেরকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি আমার ছোট ভাই, আপনার অত্যন্ত প্রিয় ভাজন সাদুল্লাহ মুকুল এখানে উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি আমারই বন্ধু মানুষ শাহিন শাহ, আবার উনি আরেকটাই আছেন, উনি একজন কমিশনার। এখানে উপস্থিত আছেন আমারই ছোট ভাই লিটন, এখানে উপস্থিত আছেন আমার আরেক ছোট ভাই মহিউদ্দিন শিশির, আমার সামনে আরেকজন বসে আছেন বন্দর থানা ইউনিয়নের সভাপতি রাজু আহমেদ, আমার আরেক ছোট ভাই ধামঘর ইউনিয়নের সভাপতি জাহিদ খন্দকার। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যারা এই তরুণদের এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দোয়া করে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক খালেদা জিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।